মানব সভ্যতার ইতিহাসে দ্বীপাঞ্চলগুলোর ভূমিকাকে আমরা প্রায়শই উপেক্ষা করি। অথচ ভারত মহাসাগরের মাঝখানে ছড়িয়ে থাকা মালদ্বীপ শুধু নীল জলের জন্যই নয়, প্রাচীনকাল থেকে ধর্ম সংস্কৃতির সংযোগস্থল হিসেবেও গুরুত্বপূর্ণ। বর্তমানে ইসলাম প্রধান রাষ্ট্র হলেও এই দ্বীপপুঞ্জে প্রায় দেড় সহস্রাব্দকাল ধরে বৌদ্ধ ধর্মের উজ্জ্বল উপস্থিতি ছিল। প্রত্নতাত্ত্বিক প্রমাণ, ঐতিহাসিক দলিল এবং বিদেশি ভ্রমণকারীদের বিবরণ থেকে আমরা মালদ্বীপের বৌদ্ধ ঐতিহ্যের সমৃদ্ধ ইতিহাস অনুধাবন করতে পারি। প্রিয় পুণ্যার্থী, আমাদের সাথে থাকার জন্য আন্তরিক কৃতজ্ঞতা। নিয়মিত জ্ঞানগর্ভ বৌদ্ধ গল্প, ইতিহাস ও বৌদ্ধ ধর্ম সম্পর্কিত আলোচনার জন্য আমাদের ইউটিউব চ্যানেল বোধি স্টোরিজ এবং ফেসবুক পেজ বৌদ্ধ বার্তাতে যুক্ত থাকুন। সদয় অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো করুন। আপনার অংশগ্রহণই আমাদের অনুপ্রেরণা। মালদ্বীপে বৌদ্ধ ধর্মের আগমনকে সাধারণভাবে সম্রাট অশোকের সময়ের সঙ্গে যুক্ত করা হয়। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে অশোক তার সাম্রাজ্য জুড়ে ধম্মদূত প্রেরণ করেছিলেন। দক্ষিণ ভারত ও শ্রীলঙ্কায় যেমন বৌদ্ধ ধর্ম প্রসারিত হয়েছিল, তেমনি নিকটবর্তী দ্বীপমালা মালদ্বীপও এর বাইরে থাকেনি। দ্বীপের মৌখিক ঐতিহ্য ও লোককথায় শ্রীলঙ্কা থেকে আগত রাজকুমার ও ভিক্ষুদের উল্লেখ আছে, যা প্রমাণ করে যে ভারতীয় উপমহাদেশ এবং সিলন শ্রীলঙ্কা মালদ্বীপের বৌদ্ধ ধর্মীয় শিকড়ের প্রধান উৎস ছিল। মালদ্বীপে বৌদ্ধ ধর্মের উপস্থিতি শুধু কাহিনী বা কল্পকথায় সীমাবদ্ধ নয়। প্রত্নতাত্ত্বিক অনুসন্ধানে অসংখ্য চৈত্য, স্তূপ, বিহার এবং শিল্পকর্ম আবিষ্কৃত হয়েছে। স্থানীয়ভাবে স্তূপকে বলা হতো হবিতা বা উস্তুবু। নরওয়ের অসলো বিশ্ববিদ্যালয়ের গবেষক প্রফেসর ইগিল মিকেলসেন মালদ্বীপের কাশিদহু দ্বীপে একটি প্রাচীন বৌদ্ধ মঠ খনন করেন। তার গবেষণার ফলাফল The Archaeology of Buddhism in Maldives গ্রন্থে প্রকাশিত হয়েছে, যা মালদ্বীপের বৌদ্ধ ঐতিহ্য বোঝার ক্ষেত্রে অগ্রগণ্য। ব্রিটিশ প্রত্নতাত্ত্বিক হেরা চার্লস পুরভিস বেলো মালদ্বীপে ব্যাপক খনন কাজ পরিচালনা করেছিলেন। তিনি দ্বীপের প্রাচীন টিলাগুলোতে বহু চৈত্য ও সংঘারামের সন্ধান পান। তার মতে, মালদ্বীপবাসীরা প্রতিবেশী শ্রীলঙ্কার মতো থেরবাদ বৌদ্ধ ধর্মের অনুসারী ছিলেন।
এই দাবিকে সমর্থন করে পাওয়া যায় ভাস্কর্য, মূর্তি ও অলঙ্করণের নানান নিদর্শন, যেগুলো শ্রীলঙ্কার অনুরাধাপুর ও পোলন্নারুয়ার শিল্পশৈলীর সঙ্গে আশ্চর্যজনকভাবে মিলে যায়।
মালদ্বীপে বৌদ্ধ ধর্ম কেবল ধর্মীয় চর্চা নয়, সামাজিক ও সাংস্কৃতিক জীবনকেও প্রভাবিত করেছিল। স্থাপত্যে চৈত্যের ব্যবহার, ভাস্কর্যে বুদ্ধমূর্তি এবং স্থানীয় পরিভাষায় পালি শব্দের প্রবেশ, এসব কিছুই দ্বীপের সাংস্কৃতিক রূপ গঠন করেছিল। এমনকি স্থানীয়ভাবে বৌদ্ধ ধর্মাবলম্বীদের জিন্নি বলা হতো, যা পালি শব্দ জিন বুদ্ধ থেকে উদ্ভূত। এটি প্রমাণ করে যে স্থানীয় মানুষের কাছে বৌদ্ধ ধর্মাবলম্বীরা এক বিশেষ পরিচয়ে স্বীকৃত ছিল। খ্রিস্টীয় দ্বাদশ শতাব্দীতে মালদ্বীপের ধর্মীয় ইতিহাসে বড় পরিবর্তন আসে। ভারত মহাসাগরের বাণিজ্য পথ, যাকে বলা হয় মশলা মার্গ, তার মাধ্যমে আরব ও ফার্সি মুসলিম মিশনারিরা মালদ্বীপে প্রবেশ করেন। মরক্কোর ভ্রমণকারী ইবনে বতুতা বর্ণনা করেছেন, আবু আল বরকত উল বরবারি নামক এক সুন্নি আলেম দ্বীপবাসীদের ইসলাম ধর্মে দীক্ষিত করেন। এর পর থেকেই ধীরে ধীরে বৌদ্ধ ধর্মের প্রভাব ক্ষীণ হতে থাকে।
ইসলামের বিস্তারের পর বৌদ্ধ ধর্মাবলম্বীদের উপর নানা আঘাত নেমে আসে। একাদশ শতাব্দীর হদ ধুন্মথি ধাবিধু লোম্ফানুর তাম্রপত্রে উল্লেখ আছে যে দ্বীপের বৌদ্ধ স্তূপ ধ্বংস করা হয় এবং ভিক্ষু সংঘ বিলুপ্ত করা হয়। বহু বিহার মসজিদে রূপান্তরিত হয় এবং কিছু ক্ষেত্রে বৌদ্ধ ভিক্ষুদের হত্যা করা হয়। আজকের দিনে যেসব ঐতিহাসিক মসজিদ, যেমন মালে হকুরু মিশকিট, হদু মিশকিট বা কালু বাকরু মিশকিট, এসব স্থাপনাতেও প্রাচীন বৌদ্ধ শিল্পকলার চিহ্ন স্পষ্টভাবে দৃশ্যমান। স্তম্ভ, কারুকাজ ও ভাস্কর্যে শ্রীলঙ্কান শিল্পরীতি ফুটে ওঠে, যা অতীতের এক অমোঘ সাক্ষ্য বহন করে। যদিও ইসলাম রাষ্ট্রধর্ম হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল, প্রত্নতাত্ত্বিক প্রমাণ বলছে যে পঞ্চদশ শতাব্দী পর্যন্ত মালদ্বীপে বৌদ্ধ ধর্ম টিকেছিল। এই দীর্ঘ সময়ে দ্বীপবাসীরা একদিকে ইসলামে আত্মস্থ হচ্ছিল, অন্যদিকে প্রজন্ম ধরে লালিত বৌদ্ধ ঐতিহ্য বয়ে চলছিল। ফলে মালদ্বীপে অন্তত কয়েক শতাব্দী ধর্মীয় সহাবস্থানের উদাহরণ সৃষ্টি হয়। আজ মালদ্বীপে বৌদ্ধ ধর্ম কার্যত বিলুপ্ত। তবে প্রত্নতাত্ত্বিক নিদর্শন, ভাস্কর্য, শিল্প ও লোককথা দ্বীপের প্রাচীন ধর্মীয় পরিচয়কে স্পষ্ট করে।
পর্যটন শিল্পের বিকাশের সঙ্গে সঙ্গে এসব প্রত্নস্থল ধীরে ধীরে আন্তর্জাতিক গবেষকদের দৃষ্টি আকর্ষণ করছে। প্রশ্ন হল, মালদ্বীপবাসীরা তাদের ঐতিহ্যকে কতটা সংরক্ষণ করতে পারবে? একদিকে ইসলামিক রাষ্ট্রীয় পরিচয়, অন্যদিকে প্রাচীন বৌদ্ধ অতীত। এই দ্বৈত উত্তরাধিকার মালদ্বীপকে এক অনন্য সাংস্কৃতিক ইতিহাস দিয়েছে।
মালদ্বীপের ইতিহাস প্রমাণ করে যে ধর্ম ও সংস্কৃতি কখনোই স্থির নয়। সময়ের প্রবাহে বিশ্বাস বদলায়, নতুন ধর্ম প্রাধান্য পায়, কিন্তু অতীতের ছাপ থেকে যায়। বৌদ্ধ ধর্ম হয়তো আজ সেখানে অনুপস্থিত, কিন্তু প্রত্নতাত্ত্বিক প্রমাণ ও ঐতিহাসিক দলিল মালদ্বীপের পরিচয় চিরকাল অম্লান থাকবে। ভারত মহাসাগরের এই ছোট্ট দ্বীপমালা আমাদের শেখায়, সভ্যতার আলো ছড়িয়ে পড়ে নানা পথে, কখনো তরঙ্গের মতো আছড়ে পড়ে, আবার কখনো ঢেউয়ের মতো মিলিয়ে যায়, তবুও ইতিহাসের বালুকা বেলায় অমোচনীয় চিহ্ন রেখে যায়।